সবাইকে আজকের ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা এই ব্যাপন এই টপিকটি পড়ব এবং এই টপিকটি পড়ার সাথে সাথে এখানে যে পরীক্ষা নাম্বার 1, এখানে একটা পরীক্ষা আছে, এরপরে পরীক্ষা নাম্বার 2, এখানে আরেকটি পরীক্ষা আছে এবং পরীক্ষা নাম্বার 3, এখানে আরেকটি পরীক্ষা আছে। এটি হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই তিনটা পরীক্ষাকে আজকের এই ভিডিওতে এক্সপ্লেন করা হবে। আর তোমাদের পড়ানোর আগেই বলে দিই, এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, এটা কিন্তু পরীক্ষাতে অনেক আসে আর এটার এক্সপ্লেনেশন তোমাদের সবারই জানতে হবে। এটা ধরে নিতে পারো পরীক্ষায় আসেই আসে, ঠিক আছে? ধরে নাও এটা আসার সম্ভাবনা 99%, পরীক্ষা আসার সম্ভাবনা। এটা আগের যে দুইটা আছে পরীক্ষা, ওই দুইটা থেকে এমসিকিউ আসতে পারে, বাট আমার মনে হয় না এখান থেকে তোমাদের সৃজনশীল প্রশ্ন আসবে। বাট এই যে কোশ্চেনটা, এটা সৃজনশীলে আসার সম্ভাবনা 99%। এখন আমরা প্রথম থেকে পড়া শুরু করি, একবারে খুঁটে খুঁটে প্রত্যেকটা লাইনকে আমরা হচ্ছে পড়ব। তো যদি আমরা প্রথমেই পড়ি যে কোনো মাধ্যমে কঠিন, তরল ও বায়বীয় পদার্থের স্বতঃস্ফূর্ত ও সমভাবে ছড়িয়ে পড়ার প্রক্রিয়াকে ব্যাপন বলে। এটা দ্বারা সিম্পলি বোঝায় যে কোনো মাধ্যমে কোনো পদার্থের স্বতঃস্ফূর্তভাবে মানে নিজের থেকে, ওকে কোনো রকম বলা লাগবে না বা চাপ দেওয়া লাগবে না, ও নিজের ইচ্ছায় বা নিজে থেকেই, এটাকে আমি নিজে থেকেই বললাম, ঠিক আছে? আর এখানে সমানভাবে লেখা আছে, সমানভাবে লেখা আছে মানে কি সে ছড়াই পড়তেছে। আচ্ছা, আগে তো ছবি আছে, এইখান থেকে বোঝাই। ধরো এইখানে ওই পদার্থটা আছে, ঠিক আছে? এখন ব্যাপন হলে কি হবে, এই পদার্থটা হচ্ছে এর চারপাশে ছড়াই যাবে, ঠিক আছে? স্বতঃস্ফূর্তভাবে এ হচ্ছে নিজে থেকে ছড়াবে, আর সমানভাবে হচ্ছে কি এ এদিকেও যে পরিমাণে যাবে এদিকেও সেই পরিমাণে যাবে, এদিকেও যে পরিমাণে যাবে এদিকে ও সেই পরিমাণে যাবে, অর্থাৎ সব দিকে সমান পরিমাণে ছড়াবে। এটাই আসলে বলা হয়েছে যে কোনো মাধ্যমে কঠিন, তরল ও বায়বীয় পদার্থের স্বতঃস্ফূর্ত ও সমভাবে ছড়িয়ে পড়ার প্রক্রিয়াকে ব্যাপন বলে। ব্যাপন মানে সিম্পলি ছড়াই পড়া। যেমন তুমি যদি পানিতে রং দাও, ওই রং কিন্তু পুরো পানি জুড়ে ছড়াই পড়ে, ওটা একটা ব্যাপন। এরপরে তুমি যদি তোমার ঘরে কোনো একটা সুগন্ধি রাখো, ওই সুগন্ধির যে গন্ধটা, ওই গন্ধটা তোমার পুরো রুমে ছড়িয়ে পড়বে, এটাও কিন্তু ব্যাপন, ঠিক আছে? তাহলে এখন দেখো, ব্যাপন প্রক্রিয়ায় কঠিন, তরল কিংবা বায়বীয় পদার্থ উচ্চ ঘনমাত্রার স্থান থেকে নিম্ন ঘনমাত্রার স্থানের দিকে স্বতঃস্ফূর্তভাবে ছড়িয়ে পড়ে। ধরো এই কালো কালারের হচ্ছে বালতি এবং বালতির ভিতরে যে পানি রয়েছে, ঠিক আছে? এই পানির ভিতরে ধরে নাও তুমি এখানে একটা লাল কালারের রং দিলা, এটা ধরো এখানে লাল কালারের রং দিলা। এখন তুমি যদি এই লাল কালারের রং, ধরো রংটা প্রথমে হচ্ছে কি ছিল, রংটা প্রথমে ধরো কঠিন ছিল, তোমরা কঠিন ধরনের রং অবশ্যই দেখেছো, ওই রংকে তুমি দিলা এবং রংটা প্রথমে এখানে গেল। এখানে যাওয়ার পরে কি হবে, এই রংটা চারদিকে সমানভাবে ছড়াই পড়বে, ঠিক আছে?
এই যে এটা কি, এটা হচ্ছে পানি। দাঁড়াও তোমাদের বোঝাই দিচ্ছি। এখন দেখো এইখানে রং অনেক পরিমাণে আছে না, এখানে রং অনেক পরিমাণ আছে, এখানে অল্প একটু পানি আছে, এই পানিতে রং অনেক পরিমাণ আছে, কিন্তু এখানেও তো পানি আছে, কিন্তু এই পানিতে কি কোনো রং আছে? শিক্ষার্থীরা, এইখানে যে পানি আছে এই পানিতে কি কোনো রং আছে? নেই। অর্থাৎ এইখানের পানিতে রং বেশি, মানে এখানে পানিতে ঘনমাত্রা, রঙের ঘনমাত্রা বেশি, এবং এখানের পানিতে কোনো রঙই নেই, মানে এখানের পানিতে রঙের ঘনমাত্রা কম। অর্থাৎ বেশি ঘনমাত্রার স্থান থেকে কম ঘনমাত্রার স্থানের দিকে হচ্ছে ছড়িয়ে পড়বে। যে কোনো পদার্থই বেশি ঘনমাত্রার স্থান থেকে কম ঘনমাত্রার, যে কোনো পদার্থের ক্ষেত্রে এটা সত্য যে বেশি ঘনমাত্রার স্থান থেকে কম ঘনমাত্রার স্থানের দিকে স্বতঃস্ফূর্তভাবে ওই পদার্থের মধ্যে যদি অন্য কোনো পদার্থ দেওয়া হয় সেটা ছড়াই পড়ে। এটা সকল পদার্থের ক্ষেত্রেই সত্য যে বেশি ঘনমাত্রার স্থান থেকে কম ঘনমাত্রার স্থানের দিকে ছড়িয়ে পড়ে। যেমন ঘরের এক কোণে কোনো একটি সুগন্ধির শিশির মুখ খুলে রাখলে কিছুক্ষণের মধ্যে সারা ঘরে সুগন্ধি ছড়িয়ে পড়ে। এটি ব্যাপন প্রক্রিয়ার উদাহরণ। যে পদার্থের ছড়িয়ে পড়তে কম সময় লাগে সেই পদার্থের ব্যাপন হার বেশি। এটা দ্বারা কি বোঝায়? ধরো দুইজন দৌড়াচ্ছে, যার এখান থেকে ধরো দৌড় শুরু করছে এই পয়েন্ট থেকে এবং বি পয়েন্টে যে দৌড় ধরো শেষ করবে। এখন যার এই এ থেকে বিতে পৌঁছাতে সময় কম লাগবে তার গতি বেশি না? ঠিক একইভাবে এই যে যার যে পদার্থের ছড়িয়ে পড়তে সময় কম লাগে সেই পদার্থের ব্যাপন হার বেশি। ছড়িয়ে পড়াই তো ব্যাপন, আর যার সময় কম লাগবে তার ব্যাপন হার বেশি, ঠিক আছে? যে পদার্থের ছড়িয়ে পড়তে সময় বেশি লাগে সেই পদার্থের ব্যাপন হার কম। অর্থাৎ যদি দৌড়ায় দুইজনের মধ্যে যার সময় বেশি লাগবে তার গতি কম, ঠিক এরকম। যে পদার্থের আণবিক ভর বেশি, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, এখান থেকে এমসিকিউ ধরে নাও তোমরা পাবাই, কোনো না কোনো পরীক্ষা অবশ্যই পাবা যে যে পদার্থের আণবিক ভর বেশি সে পদার্থের ব্যাপন হার কম, আর যে পদার্থের আণবিক ভর কম সেই পদার্থের ব্যাপন হার বেশি। এই লাইন থেকে তোমরা লিখে নিতে পারো যে এখান থেকে তোমরা তোমাদের সামনে যে কটা পরীক্ষা দেবা এই কটা পরীক্ষার কোনো না কোনো পরীক্ষায় একটা এমসিকিউ পাবাই, এটা 100%। আগে তো আমি 90% বলছিলাম, এটা আমি 100% বললাম যে এই লাইন থেকে তোমরা একটা এমসিকিউ পাবাই। সেই এমসিকিউ হইতে পারে এরকম বলতে পারে যে HCl এবং H2O এই দুটার মধ্যে কার ব্যাপন হার বেশি, ঠিক আছে, কার ব্যাপন হার বেশি। এখন সেটা কিভাবে বের করবা সেটা আসলে আমি পরে বলে দিচ্ছি কিভাবে বের করবা। এরপরে বলে দিই যে তোমরা প্রথমে HCl এর আণবিক ভর বের করবা, এরপরে এই H2 এর আণবিক ভর বের করবা, যার আণবিক ভর কম তার ব্যাপন হার বেশি। দেখো HCl এর আণবিক ভর কত? 1, H এর আণবিক ভর 1 এবং Cl এর আণবিক ভর হচ্ছে 35.5, তাহলে মোট হচ্ছে 36.5।
H2 এর H এর 1, তাহলে 1 গুণ 2 যোগ হচ্ছে 16, তাহলে হচ্ছে 16 2 18। দেখো এর আণবিক ভর হচ্ছে এত গ্রাম, HCl এর আণবিক ভর 36.5 গ্রাম এবং H2 এর আণবিক ভর হচ্ছে 18 গ্রাম। তাহলে ভর কম কার? পানির বা H2O এর। তাহলে পানির ব্যাপন হার বেশি হবে, HCl এবং H2 এর মধ্যে কার ব্যাপন হার বেশি? সেক্ষেত্রে পানির ব্যাপন হার বেশি। এখন এই প্রশ্নটা অন্য যে কোনো জিনিস দিয়েও করতে পারে, যেমন যদি বলতে পারে H2O এবং O2 এই দুটোর মধ্যে কার ব্যাপন হার বেশি, তোমরা এইভাবে আণবিক ভর বের করে তুলনা করবা। আমি কিন্তু এই লাইন দ্বারা বোঝাইছি যে এই লাইন রিলেটেড একটা এমসিকিউ পাবা, সেটা এরকম হইতে পারে, এই দুটোর মধ্যে তুলনা হইতে পারে, এর মধ্যে তুলনা হইতে পারে, ঠিক আছে? আচ্ছা, এগুলো মুছা লাগবে না, আমি নিচে যাই। যে এখন হচ্ছে কাজ, এখানে হচ্ছে একটা পরীক্ষা নাম্বার 1। এখন আমরা পরীক্ষা নাম্বার 1 নিয়ে কথা বলবো। দেখো, কক্ষ তাপমাত্রায় একটি কাচের পাত্রে কিছু বিশুদ্ধ পানি নাও, এই পানিতে সামান্য সামান্য গোলাপি বর্ণের কঠিন পটাশিয়াম পারম্যাঙ্গানেট ছেড়ে দাও। দেখো KMnO4, এটা হচ্ছে পটাশিয়াম পারম্যাঙ্গানেটের সংকেত, এটাকে তোমরা মুখস্থ করো। আর এখানে বলা আছে যে এটা হচ্ছে কঠিন, এটা এমসিকিউতে আসতে পারে। আর এর রং হচ্ছে এর রং হচ্ছে গোলাপি, ঠিক আছে, এর রং হচ্ছে গোলাপি। তো দেখো এখানে এমসিকিউ কি কি হলো, যে পটাশিয়াম পারম্যাঙ্গানেটের সংকেত কি, এটা হচ্ছে KMnO4, ঠিক আছে। এরপরে এর যে রং, সেই রং কি, এই রং হচ্ছে গোলাপি, এবং এটা কঠিন তরল নাকি বায়বীয়, এটা হচ্ছে কঠিন। এই তিনটা এমসিকিউ এখানে, ঠিক আছে। লক্ষ্য করো কিছুক্ষণ পর দেখবে KMnO4 এর দানাগুলো দ্রবীভূত হয়ে গোলাপি দ্রবণে পরিণত হচ্ছে এবং পটাশিয়াম পারম্যাঙ্গানেট কণাগুলো পানির মধ্যে এদিকে সেদিকে ছড়িয়ে পড়বে। দেখো আমি এটাকে আসলে আর না পড়ে আমি তোমাদের এখানেই বুঝাই দিই। প্রথমে হচ্ছে তোমরা এই পাত্রের মধ্যে পটাশিয়াম পারম্যাঙ্গানেটকে দিছো, ঠিক আছে। দেওয়ার পর দেখো এই যে নিচে পটাশিয়াম পারম্যাঙ্গানেট রয়েছে, এরপর এটা আসলে এই পানির মধ্যে একটু পানির সাথে মিশে গেছে। পানির সাথে মিশার পর দেখো এটা এই পটাশিয়াম পারম্যাঙ্গানেট পুরো এই পানিতে ছড়াই পড়ছে এবং একটা সময় যায় দেখলা এই পটাশিয়াম পারম্যাঙ্গানেট পুরো পানিতেই একবারে বিলীন হয়ে গেছে এবং পানির বর্ণ কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এরপরে দেখো কিছু সময় পর দেখা যাবে পুরো পাত্রে গোলাপি রং ছড়িয়ে পড়েছে। এক্ষেত্রে পানিতে তথা তরল মাধ্যমে কঠিন পদার্থ ব্যাপিত হয়েছে। দেখো তুমি কি দিছিলে, কঠিন পটাশিয়াম পারম্যাঙ্গানেট দিছিলে, ঠিক আছে, এই তরল মাধ্যমে, এবং একটা সময় পর দেখলা এই কঠিন পটাশিয়াম পারম্যাঙ্গানেট এই পুরো পানিতে ছড়াই পড়ছে। এটা আসলে যে তরল মাধ্যমে কঠিন পদার্থ ব্যাপিত হয়েছে। দেখো তরল মাধ্যমে কঠিন পদার্থের ব্যাপন হার অনেক কম, তবে তাপ প্রয়োগ করলে ব্যাপন হার বৃদ্ধি পায়। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এমসিকিউ। দেখো এখানে প্রত্যেকটা এমসিকিউ আসতে পারে, তো তোমাদের এই প্রত্যেকটা জিনিস মাথায় রাখতে হবে, নাহলে কিন্তু এমসিকিউ তে ভালো করতে পারবে না।
গরম পানিতে KMnO4 এর ব্যাপন হার পরীক্ষাটি সম্পূর্ণ করা হলে দেখা যাবে ঠান্ডা পানির চেয়ে গরম পানিতে KMnO4 দ্রুত ছড়িয়ে পড়ে সমগ্র পানিকে গোলাপি বর্ণে পরিণত করছে। দেখো নর্মালি ঠান্ডা পানিতে যদি তুমি এই জিনিসটা করো, ঠান্ডা পানিতে যদি তুমি KMnO4, তোমরা KMnO4 কে বলতে পারো, তোমরা যদি ঠান্ডা পানিতে রং দাও, ঠিক আছে, সেই রং যতটা তাড়াতাড়ি এই পুরো পানিকে ছড়িয়ে পড়বে বা পুরো পানিটি এক্ষেত্রে ধরো তুমি লাল দিচ্ছ, ধরো না গোলাপি দিচ্ছ, পুরো পানিটি গোলাপি হইতে যতটা সময় লাগবে, তুমি যদি গরম পানিতে দাও ওই পটাশিয়াম পারম্যাঙ্গানেট বা গোলাপি রং, তাইলে ওই পুরো পানিকে গোলাপি হইতে আরো কম সময় লাগবে, এটাই বোঝানো হয়েছে। এরপরে দেখো পরীক্ষা নাম্বার 2, কক্ষ তাপমাত্রার বিকারে কিছু পরিমাণ বিশুদ্ধ পানি নিয়ে এতে সামান্য পরিমাণ তরল নীলের দ্রবণ যদি যোগ করা হয়, কিছুক্ষণ পর দেখবে বিকারের সমস্ত নীল রং, সমস্ত পানি নীল রং ধারণ করেছে, ঠিক আছে। আগে ঠিক যেভাবে তুমি আসলে কঠিন পটাশিয়াম পারম্যাঙ্গানেট দিছিলা, দেওয়ার পর এই কঠিন পটাশিয়াম পারম্যাঙ্গানেট প্রথমে নিচে আসছিল, নিচে এসে এইখানে হালকা পরিমাণ সেটা ভিজে গেছিল, ভিজার পর পুরো পানিতে সেটা ছড়াই পড়ছে। ঠিক একইভাবে এবার তুমি কি দিচ্ছ, এবার তুমি হচ্ছে নীল দিচ্ছ। নীল তোমরা অনেকেই চিনো, ওই যে কাপড় চোপড় ধোয়ার কাজে ব্যবহার করা হয় ওই জিনিসটাই, যে নীলের দ্রবণ যদি পানিতে দাও কিছুক্ষণ পর দেখবা পুরো পানিতে ছড়াই পড়ছে। এক্ষেত্রে পানিতে তরল পদার্থ ব্যাপিত হয়েছে। দেখো এর আগে কিন্তু কঠিন পদার্থ ব্যাপিত হয়েছিল, এবার কিন্তু তরল পদার্থ ব্যাপিত হয়েছে। কক্ষ তাপমাত্রায় কঠিন KMnO4 এর ব্যাপনের চেয়ে তরল নীলের দ্রবণের ব্যাপনের সময় অনেক কম লেগেছে। অর্থাৎ তুমি কঠিন পদার্থের যে ব্যাপন হার, ঠিক আছে, তার থেকে তরল পদার্থের ব্যাপন হার হচ্ছে বেশি, কঠিন পদার্থ থেকে তরল পদার্থের ব্যাপন হার বেশি, এই তরলের থেকে গ্যাসীয় পদার্থের ব্যাপন হার আরো বেশি, ঠিক আছে, ওকে। তরলের থেকে কঠিন পদার্থের ব্যাপন হারের থেকে এই তরল পদার্থের ব্যাপন হার বেশি এবং তরলের থেকে গ্যাসীয় পদার্থের ব্যাপন হার আরো অনেক বেশি। তাপের প্রভাবে এই ব্যাপন হার আরো বেশি হয়, ঠিক আছে। সব ক্ষেত্রে যদি তুমি তাপ দাও এই ব্যাপন হার বেড়ে যাবে। তোমরা এই জিনিসটা সবসময় মনে রাখবা, তাপ দিলে তাপ বাড়বে, তাহলে ব্যাপন হার এটাও বাড়বে, ঠিক আছে। কঠিন এবং তরল পদার্থের ন্যায় গ্যাসীয় পদার্থ তরল মাধ্যমে ব্যাপিত হয়, তবে একটি নির্দিষ্ট তাপমাত্রায় তরল মাধ্যমে কঠিন এবং তরল পদার্থের থেকে সে গ্যাসীয় পদার্থের ব্যাপন হার বেশি হয়। দেখো তরল পদার্থে সব থেকে কম ব্যাপন হার হচ্ছে কঠিন পদার্থের, ঠিক আছে, তারপরে তরল পদার্থে ব্যাপন হার হচ্ছে তরল পদার্থের, এর থেকে সরি কঠিন পদার্থের ব্যাপন হার তরল মাধ্যমে সব থেকে কম, তরল পদার্থের ব্যাপন হার তরল মাধ্যমে এই কঠিনের থেকে কম, সরি কঠিনের থেকে বেশি কিন্তু গ্যাসীয় থেকে কম, আর তরল পদার্থের ব্যাপন হার সরি তরল মাধ্যমে গ্যাসীয় পদার্থের ব্যাপন হার সব থেকে বেশি।
অর্থাৎ তরল মাধ্যমে গ্যাসীয় পদার্থের ব্যাপন হার সব থেকে বেশি, গ্যাসীয় থেকে তরলের হচ্ছে কম, আর তরলের থেকে কঠিন হচ্ছে আরো কম। এটুকুই। শিক্ষার্থীরা, এখন তোমাদের বইয়ে যে পরীক্ষা নাম্বার 3 রয়েছে, এই পরীক্ষা নাম্বার 3 হচ্ছে দুটি গ্যাসের ব্যাপন হার, এই এক্সপেরিমেন্টটি করা। আমরা এখন এই এক্সপেরিমেন্টটি করব এবং এই ভিডিওটি দেখার পর তোমাদের এই টপিকে আর কোনো সমস্যা থাকবে না। তো আমরা শুরু করি। এই এক্সপেরিমেন্টটি শুরু করার জন্য আমাদের লাগবে হচ্ছে একটা এরকম কাচের নল, ঠিক আছে? একটা কাচের নল লাগবে। এখানে এই পাশে একটা তুলাদণ্ড, এই পাশে একটা তুলা, তুলা মানে চিনো না, নর্মাল তুলা, বা এখানে কাপড় হইলে কাপড়ের টুকরা বা তুলা, যাই হোক এরকম কিছু হইলে হবে, ঠিক আছে? এখন এই সাইডে যে কাপড়ের তুলা, এই কাপড়ের তুলা হচ্ছে তুমি, এই কাপড়ের তুলায় হচ্ছে তুমি NH4OH মিশাবা, NH4OH এটা মিশাবা, এটার নাম হচ্ছে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড। কি? Ammonium hydroxide. আমি একটু লিখে দেই, অ্যামোনিয়াম। দেখো এই অ্যামোনিয়াম কিন্তু একসাথে, আমার এখানে জায়গা ছিল না বলে আলাদা লিখছি, হাইড্রো অক্সাইড, ঠিক আছে? NH4 কে কি, NH4OH কে কি বলে? Ammonium hydroxide. অর্থাৎ এই পাশে যে তুলা থাকবে সেই তুলাকে NH4OH এ ভিজাবা বা চুবাবা, ঠিক আছে? বা এই কাপড়ে বা তুলায় এই NH4OH মাখাবা, মাখায় এটাকে এই মুখে আটকাই দিবা। এই যে এই কাচদণ্ড বা এই যে কাঁচের এই পাইপের মতো, এটার এই মুখ হচ্ছে এই তুলা দিয়ে এখানে আটকাবা। আর এই মুখে হচ্ছে তুমি HCl এটাই মেশাবা, মিশায় এই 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 তুলা দিয়ে, এই HCl মেশানো তুলা দিয়ে এই মুখটাকে আটকাই দিবা। দেখছো এই যে দুই মুখকে আটকাই দেওয়া হয়েছে। আটকাই দিয়ে তুমি কিছু করবা না, তুমি দেখবা যে কি ঘটে, কি ঘটে দেখবা। দেখবা যে কিছুক্ষণ পর এই বরাবর এইখানে কোথাও বরাবর সাদা সাদা ধোঁয়া সৃষ্টি হয়েছে। এইখানে এই যে দেখছো এখানে দাগ দিয়ে বোঝানো হয়েছে, এখানে সাদা ধোঁয়া সৃষ্টি হয়েছে এইখানটা বরাবর। তো এখন এই জিনিসটা যে ঘটলো তুমি এটা দেখলা। এখন আমাদের এই এক্সপেরিমেন্টটা করা শেষ, এইটুকু হলে এক্সপেরিমেন্ট করা শেষ। এখন এটা কেন ঘটলো সেই জিনিসটাই হচ্ছে তোমাদেরকে আমি বলবো। দেখো এটা কিন্তু খুবই সহজ। আমি কি বলছি যে এই পাশের মুখ হচ্ছে এই HCl বা হাইড্রোক্লোরিক অ্যাসিড, আমি একটু নামটা লিখে দিই, হাইড্রোক্লোরিক অ্যাসিড। এটা হচ্ছে HCl কে কি বলে? Hydrochloric acid. অর্থাৎ এই পাশে তুলা বা কাপড়কে তুমি হাইড্রোক্লোরিক অ্যাসিডে, এই পাশে তুলা বা কাপড়ে হাইড্রোক্লোরিক অ্যাসিড মিশায় এই মুখ বন্ধ করে দিছো, আর এই পাশেরটা NH4OH মিশায় এই মুখ বন্ধ করে দিছো। বন্ধ করে তুমি হচ্ছে বসে রয়েছো আর দেখতেছো কি হয়। হওয়ার পরে কিছুক্ষণ পর দেখবা এই বরাবর হচ্ছে সাদা ধোঁয়া হয়েছে, এবং তুমি দেখলে সাদা ধোঁয়াটা মাঝামাঝি হয় নাই, এই সেলের থেকে কিছুটা কাছে হয়েছে এবং এই NH4OH মেশানো যে তুলার ইয়া ছিল সেখান থেকে কিছুটা দূরে হয়েছে, বুঝছো? এইটুকু আছে তুমি অবজার্ভ করছো, তোমার এই প্র্যাকটিক্যাল এখানেই শেষ। এখন তুমি ব্যাখ্যা করবা যে কেন এমনটা হলো, কেন এমনটা হলো এই জিনিসটা আমরা এখন একটু ব্যাখ্যা করি, তাই না? সেটা তো করতেই হবে। দাঁড়াও, আমি এই জিনিসটাকে ব্যাখ্যা করতেছি কেন এরকম হলো। এটা হওয়ার মূল কারণ যেহেতু এই পাশে হচ্ছে HCl এই তুলায় মেশানো হয়েছে, অর্থাৎ এই দিক বরাবর HCl কিন্তু নিজে একটা গ্যাস, ঠিক আছে? এই দিক বরাবর হচ্ছে HCl gas ব্যাপিত হবে, ঠিক আছে? এদিক বরাবর HCl gas ব্যাপিত হবে। আর এই পাশে হচ্ছে NH4OH এর দ্রবণ দিয়ে এই তুলাটা হচ্ছে ভিজানো হয়েছে। আর NH4OH থেকে NH4OH কে যদি ভাঙা হয়, ঠিক আছে, NH4OH কে যদি ভাঙা হয়, এখান থেকে হচ্ছে NH3 এবং যোগ H2, ঠিক আছে? পানি তো এখানে থাকবে, আর এখান থেকে যে গ্যাসটা বেরোয় NH4OH দ্রবণ থেকে যে গ্যাসটা বেরোবে সেই গ্যাসটা হবে NH3, বা এই গ্যাসের নাম হচ্ছে অ্যামোনিয়া গ্যাস। কি গ্যাস? Ammonia gas. আচ্ছা, বানান ভুল হয়েছে, দাঁড়াও। এই NH4OH কিভাবে ভাঙে? NH3 plus H2O এইভাবে ভাঙে, এবং এখানে যে গ্যাসটি উৎপন্ন হয় এই NH4OH থেকে, সেই গ্যাসটির নাম হচ্ছে NH3 বা অ্যামোনিয়া গ্যাস। সেই গ্যাসটিও এই দিক যাওয়া শুরু করবে। এখন আমাদের এখানে দুইটা গ্যাস যাচ্ছে, NH3 এইদিকে যাচ্ছে, HCl এদিকে যাচ্ছে। এখন এই দুটার মধ্যে কার ব্যাপন হার বেশি বা কার গতি বেশি বলো তো? কার গতি বেশি? যার আণবিক ভর কম তার গতি বেশি। তো NH3 এর আণবিক ভর কত? NH3 এর আণবিক ভর দেখো আমি বের করি, N এর আণবিক ভর হচ্ছে 14, আর H3 মানে হচ্ছে তিনটা হাইড্রোজেন, হাইড্রোজেনের আণবিক ভর হচ্ছে 3, H3 মানে তাহলে 3, তাহলে 14 আর 3 17, তাহলে NH3 এর আণবিক ভর হচ্ছে 17, আর HCl এর আণবিক ভর কত? HCl এর আণবিক ভর হচ্ছে H এর 1 আর Cl এর হচ্ছে 35.5, তাহলে হচ্ছে 36.5 এর এত গ্রাম, এটা হচ্ছে এত গ্রাম। তাহলে দেখো HCl এর আণবিক ভর হচ্ছে 36.5 গ্রাম আর HCl এর আণবিক ভর 36.5, NH3 এর আণবিক ভর 17 গ্রাম। তাহলে আণবিক ভর বেশি কার? HCl এর। তাহলে HCl এর আণবিক ভর যেহেতু বেশি মানে এর ব্যাপন হার কম, মানে এ কম দূরত্ব যাবে, অর্থাৎ এ এখান থেকে কম দূরত্ব যাইতে পারবে। আর যেহেতু এই NH3 এর আণবিক ভর কম মানে এর ব্যাপন হার বেশি, মানে এইখান থেকে বেশি দূরত্ব যাইতে পারবে। এখানে সাদা ধোঁয়া কেন সৃষ্টি হলো আমি কিন্তু সেটা আগে বলিনি। দেখো এই দিক বরাবর HCl যাচ্ছিল, এদিক বরাবর NH3 যাচ্ছিল, যেখানে এরা মিলিত হবে, যেখানে এরা মিলিত হবে সেখানেই সাদা ধোঁয়া সৃষ্টি হবে। কিভাবে সাদা ধোঁয়া সৃষ্টি হবে? দেখো NH3, আমি একটু দেখো NH3 যোগ HCl, এরা যদি একসাথে মিলিত হয়, এরা দুইজন বিক্রিয়া করে দেখো NH4 NH4Cl গঠিত করবে, ঠিক আছে? আর এই NH4Cl যেখানেই হবে সেখানে সাদা ধোঁয়া সৃষ্টি হবে। এই NH4 এর চেহারাই সাদা, ঠিক আছে? এই NH4Cl এর চেহারাই সাদা ধোঁয়ার মতো, অর্থাৎ NH3 এবং HCl যেখানে মিলিত হবে সেখানেই সাদা ধোঁয়া সৃষ্টি হবে। এইখানে যে সাদা ধোঁয়া সৃষ্টি হয়েছে, এই সাদা ধোঁয়া সৃষ্টি হওয়া দেখে তুমি বুঝতে পারছো যে এখানে HCl এবং NH3 মিলিত হয়েছে। ওকে, একটু ক্লিয়ার? হ্যাঁ, একটু ক্লিয়ার হইলেই হচ্ছে সবকিছু শেষ, ঠিক আছে? তো তোমরা তো বুঝে গেছো। এখন আমরা একটু পড়ি যে এখানে কি লেখা আছে। তোমাদের আমি বুঝাই দিছি না, এখন হচ্ছে তোমাদের আমি পড়ে আসলে একটু বুঝাই। দেখো, এই পরীক্ষার জন্য দুই মুখ খোলা একটি লম্বা কাঁচনল এবং দুই খণ্ড তুলা নাও, বুঝছো? একটা লম্বা কাঁচনল এবং দুই পাশে দুটা তুলা নিবা। এক খণ্ড তুলাকে ঘন হাইড্রোক্লোরিক অ্যাসিড দ্রবণে ভিজাও, এই পাশের তুলাকে হচ্ছে ঘন HCl এ দিয়ে ভিজাবা, ঠিক আছে? এবং অপর খণ্ড তুলাকে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড দ্রবণে ভিজাও। এই তুলাকে NH4OH এই দ্রবণে ভিজাবা। ভিজানোর পর এবার ওই লম্বা কাঁচনলটির এক মুখ হাইড্রোক্লোরিক অ্যাসিড দ্রবণে সিক্ত তুলা, অর্থাৎ এক মুখ এই তুলা দিয়ে বন্ধ করে দিবা এবং এক মুখ এই তুলা দিয়ে বন্ধ করে দিবা, ঠিক আছে? এটাই বলা হয়েছে। এরপর দেখো, এবার এখানে হাইড্রোক্লোরিক অ্যাসিড দ্রবণ থেকে, এখানে হাইড্রোক্লোরিক অ্যাসিড দ্রবণ থেকে হাইড্রোজেন ক্লোরাইড গ্যাস এবং অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড দ্রবণ থেকে অ্যামোনিয়া গ্যাস ব্যাপিত হবে, বুঝছো? তুমি এই যে এইটাকে HCl দিয়ে চুবাইছো, তুমি এই তুলাকে HCl এ চুবাইছো বা HCl দিয়ে ভিজাইছো, তাহলে এটাকে কিন্তু তুমি তরল HCl এ ভিজাইছো। সেক্ষেত্রে তুমি তরল HCl এ হচ্ছে এই তুলা ভিজাইছো, ভিজানোর পর এখান থেকে যে গ্যাসটা যাবে এখানে কিন্তু গ্যাসীয় HCl এইদিকে ব্যাপিত হবে, বুঝছো? তরল দিয়ে ভিজাইলেও এখান থেকে গ্যাসীয় HCl ব্যাপিত হবে। কিছুক্ষণ পর দেখতে পাবে কাঁচনলের ভেতর একটি নির্দিষ্ট স্থানে হাইড্রোজেন ক্লোরাইড গ্যাস ও অ্যামোনিয়া পরস্পর বিক্রিয়া করে অ্যামোনিয়াম হাইড্রোক্লোরাইড এর সাদা ধোঁয়া সৃষ্টি করেছে। এখন লক্ষ্য করো, এখানে সাদা ধোঁয়া কেন সৃষ্টি হলো আমি কিন্তু সেটা আগে বলিনি। দেখো, এদিক বরাবর HCl যাচ্ছিল, এদিক বরাবর NH3 যাচ্ছিল। যেখানে এরা মিলিত হবে, যেখানে এরা মিলিত হবে সেখানেই সাদা ধোঁয়া সৃষ্টি হবে। কিভাবে সাদা ধোঁয়া সৃষ্টি হবে? দেখো NH3, আমি একটু দেখো NH3 যোগ HCl এরা যদি একসাথে মিলিত হয়, এরা দুইজন বিক্রিয়া করে দেখো NH4 Cl গঠিত করবে, ঠিক আছে? আর এই NH4Cl যেখানেই হবে সেখানে সাদা ধোঁয়া সৃষ্টি হবে। এই NH4 এর চেহারাই সাদা, ঠিক আছে? এই NH4Cl এর চেহারাই সাদা ধোঁয়ার মতো, অর্থাৎ NH3 এবং HCl যেখানে মিলিত হবে সেখানেই সাদা ধোঁয়া সৃষ্টি হবে। এইখানে যে সাদা ধোঁয়া সৃষ্টি হয়েছে, এই সাদা ধোঁয়া সৃষ্টি হওয়া দেখে তুমি বুঝতে পারছো যে এখানে HCl এবং NH3 মিলিত হয়েছে। ওকে, ক্লিয়ার? ক্লিয়ার। সাদা ধোঁয়ার অবস্থান কাঁচনলের ঠিক মাঝামাঝি হবে না, এটি হাইড্রোক্লোরিক অ্যাসিড দ্রবণের কাছে এবং অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড দ্রবণ থেকে দূরে অবস্থান করবে। অর্থাৎ একই সময় হাইড্রোজেন ক্লোরাইড গ্যাস কম দূরত্ব এবং অ্যামোনিয়াম গ্যাস বেশি দূরত্ব অতিক্রম করছে। বুঝছো যে এখানে এই যে সাদা ধোঁয়া, এই সাদা ধোঁয়ার অবস্থান HCl থেকে কিছুটা কাছে, এই HCl থেকে কিছুটা কাছে এবং NH3 থেকে কিছুটা দূরে। সরি, এই সাদা ধোঁয়ার অবস্থান, এই সাদা ধোঁয়ার অবস্থান এই হাইড্রোক্লোরিক অ্যাসিড দ্রবণ থেকে কাছে এবং অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড দ্রবণ থেকে দূরে। কেন? কারণ এই NH3 গ্যাসের ব্যাপন হার HCl গ্যাসের ব্যাপন হার থেকে বেশি, এই জন্য NH3 বেশি দূরে গেছে, HCl কম দূরে, এই জন্য NH3 বেশি দূরে গেছে, HCl কম দূরে গেছে, ঠিক আছে? এই পরীক্ষা থেকে বোঝা যায় যে ammonia gas hydrogen chloride gas থেকে দ্রুত ছড়িয়ে পড়ে বা বেশি দূর অতিক্রম করে, অর্থাৎ অ্যামোনিয়া গ্যাসের ব্যাপন হার হাইড্রোজেন ক্লোরাইড গ্যাসের ব্যাপন হারের চেয়ে বেশি, ঠিক আছে? এর কারণ মূলত এদের আণবিক ভর, যার আণবিক ভর কম তার ব্যাপন হার, বলতো কি, যার আণবিক ভর কম তার ব্যাপন হার বেশি, যে গ্যাসের আণবিক ভর যত কম তার ব্যাপন হার তত বেশি। এমসিকিউ এখান থেকে আসবে। এখানে অ্যামোনিয়াম গ্যাসের আণবিক ভর 17 এবং হাইড্রোজেন ক্লোরাইড গ্যাসের আণবিক ভর 36.5, ঠিক আছে? তাহলে অ্যামোনিয়াম গ্যাসের আণবিক ভর কম, এই জন্য এর ব্যাপন হার বেশি, এবং হাইড্রোজেন ক্লোরাইডের আণবিক ভর বেশি, এই জন্য এর ব্যাপন হার কম। তাই NH3 gas HCl গ্যাসের চেয়ে দ্রুত ব্যাপিত হয়েছে, অর্থাৎ বেশি দ্রুত অতিক্রম করেছে। সেক্ষেত্রে এখান থেকে কিন্তু সৃজনশীল প্রশ্ন আসে। এরপর দেখো এখানে লেখা আছে H2, He, N2, O2 এবং CO2 গ্যাসগুলোর আণবিক ভর যথাক্রমে, এদের আণবিক ভর লেখা আছে। আণবিক ভর কিভাবে বের করতে হয় তোমরা জানো কিনা আমি জানি না। H এর আণবিক ভর হচ্ছে 1, আর যেহেতু এখানে দুইটা H আছে তাহলে এর আণবিক ভর হচ্ছে 2 গ্রাম, ঠিক আছে? এই He এর আণবিক ভর হচ্ছে 4, ঠিক আছে? N2 এর আণবিক ভর হচ্ছে 28, O2 এর আণবিক ভর হচ্ছে 32। কিভাবে 32? দেখো N2 এর আণবিক ভর 28 কিভাবে? একটা N এর আণবিক ভর হচ্ছে 14, যেহেতু এখানে দুইটা আছে সেহেতু এই দুইটা মিলে হচ্ছে 28। O এর আণবিক ভর হচ্ছে 16, যেহেতু এখানে দুইটা আছে সেহেতু হচ্ছে 32। নর্মালি হচ্ছে আণবিক ভর হয়ে থাকে যার পারমাণবিক ভরের দ্বিগুণ, নর্মালি, এটা কিন্তু সবসময় না, ঠিক আছে? যেমন অক্সিজেনের পারমাণবিক ভর 8, তাহলে এর আণবিক ভর হচ্ছে 16। নাইট্রোজেনের পারমাণবিক ভর 7, তাই এর আণবিক ভর হবে হচ্ছে 14। নর্মালি দ্বিগুণ হয় কিন্তু সবসময় না। যেমন ক্লোরিনের পারমাণবিক ভর, সরি, ক্লোরিনের পারমাণবিক সংখ্যা হচ্ছে 17, কিন্তু এর আণবিক ভর কিন্তু 35.5, ঠিক আছে? এটা কিন্তু সবসময় এরকম মিলে না, অর্থাৎ তোমাদের এগুলো মুখস্থ করতে হবে। এই গ্যাসগুলোর মধ্যে H2 এর আণবিক ভর সব থেকে কম। দেখো H2 এর আণবিক ভর সব থেকে কম মানে এর ব্যাপন হার সব থেকে বেশি। আর CO2 এর আণবিক ভর সব থেকে বেশি এই 44, তাই এর CO2 এর আণবিক ভর সব থেকে বেশি, তাই এর ব্যাপন হার সব থেকে কম। মুদ্রা কথা এটাই, আণবিক ভর বেশি সমান ব্যাপন হার কম, এটাই, এইটুকু হচ্ছে মুদ্রা কথা, এটুক মনে রাখলেই সব হবে। তো ভিডিওটা আমি শেষ করছি, সবাই ভালো থেকো, ধন্যবাদ সবাইকে।